গাড়িটা যে সমস্যা নিয়ে আসছে সেটা হচ্ছে ব্রেক প্যাডেল হার্ড হয়ে থাকে, ব্রেক ধরে না, আর এখান থেকে সাউন্ড পড়ে। তো এই সাউন্ডটা আসতেছে ব্রেক বুস্টার থেকে, লিক করতেছে। তো এটা আমরা এখন চেক করে দেখতেছি সমস্যা কি। তো ইঞ্জিনের এখানে হাওয়ার লাইন, পাইপ সব কিছু ঠিক আছে, এটার প্রবলেম হচ্ছে ব্রেক বুস্টারের।
বন্ধ করে দেন।
তো এইটার আমরা ব্রেক বুস্টারটা চেঞ্জ করে দিব, তাহলে আমাদের যে ব্রেক হার্ড হওয়ার যে প্রবলেমটা সেটা সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।